Hello friend, welcome my to channel. আজকের ভিডিওতে বন্ধুদের আমি দেখাবো, তোমরা দেখতেই পাচ্ছ সাতশো পঁচাত্তর ডি হাই স্পিড একটা মোটর, DC motor. এই মোটরটা সাহায্যে একটা fan তৈরি করে তোমাদেরকে দেখাবো, হাই স্পিড fan. তো হাই স্পিডের ফ্যানের কী পরিমাণ হাওয়া হচ্ছে। আর এইদিকে দেখো বারো ভোল্টের এটা একটা সাত এইচের ব্যাটারি, আমার সোলার প্যানেল আছে, সোলার প্যানেল থেকে যে কন্ট্রোলার আছে চার্জ হচ্ছে। তো এই ব্যাটারির মাধ্যমেই আমি তোমাদেরকে চালিয়ে দেখাবো তো কী পরিমাণ হাওয়া হয় সেটাই তোমাদেরকে দেখাবো। হাই স্পিড পঁচিশ হাজার আরপিএম, বারো ভোল্টের এটা একটা মোটর, DC motor. চ্যানেলে তোমরা যদি নতুন হও তাহলে এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমরা যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকো তাহলে ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবে। চলো তাহলে তোমাদেরকে আমি একটা fan তৈরি করে দেখাচ্ছি কী পরিমাণে হাওয়া হয় এবং এই যে মোটর, এই fan ব্লেড, এই ক্লাম তোমরা কীভাবে পারচেস করবে, কীভাবে আমি পারচেস করেছি সেটাও তোমাদেরকে আমি এই ভিডিওতে জানাবো। চলো তাহলে ভিডিওতে যাওয়া যাক। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে ফিটিং করে নিয়েছি ফ্যানটা। এইবার আমি এখানে বারো ভোল্ট ডিসি আমি এখানে কানেক্ট করব। কানেক্ট করে তোমাদেরকে দেখাবো কী পরিমাণে হাওয়া হচ্ছে। তো চলো তোমাদের কানেকশান করে দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে আমি এখানে কানেকশান করছি, দেখো বারো ভোল্ট ব্যাটারি। বাপ রে বাপ রে, কী হাওয়া, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা দেখতেই পাচ্ছ কী পরিমাণে হাওয়া হচ্ছে, প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ প্রচণ্ড স্পিডে ঘুরছে এবং হাওয়ায় এত গতি, হাওয়াতে আমার এই যে কাঠের যে জায়গাটা দেখছো ওটা সরে চলে যাচ্ছে, এত পরিমাণে হাওয়া হচ্ছে। তো দেখো বন্ধুরা, তোমরা এই হাই স্পিডের মোটর তোমরা fan হিসাবে কানেকশান করতে পারো কিংবা চালাতে পারো। তো তোমরা সোলার থেকে এই, এই ধরনের fan তোমরা ব্যবহার করতে পারো। আর তোমরা যদি মনে করো যে কারেন্টের মাধ্যমে ইলেকট্রিক ইলেকট্রিক সাপ্লাই দিয়ে তোমরা এই ধরনের fan চালাবে, তাহলে তোমাদের বারো ভোল্ট অ্যাডাপ্টার তোমাদের ব্যবহার করতে হবে। তো তোমাদের আর একবার দেখিয়ে দেবো কী পরিমাণে হাওয়া হচ্ছে। আমার এইরকম fan আরও আমার প্রত্যেকটা ঘরে লাগানো আছে। তো প্রচণ্ড স্পিডে ঘোরে, তোমাদেরকে আর একবার দেখিয়ে দিচ্ছি দেখো। আর তোমরা যদি খুব অল্প পয়সায় তোমরা কিনতে চাও তাহলে আমার সঙ্গে যোগাযোগ করো। আমি এই ব্লেডটা মাত্র পঁয়তাল্লিশ টাকা দিয়ে পারচেস করেছি, মোটরটা একশো পঁয়ত্রিশ টাকা দিয়ে পারচেস করেছি, আর স্ট্যান্ডটা হচ্ছে পঞ্চাশ টাকা। টোটাল এবারে যে আড়াইশো টাকার মতো খরচা হয়েছে। তা আড়াইশো টাকা খরচা কিছুই নয় আড়াইশো টাকাটা। তো তোমার তোমরা যদি এইভাবে fan বানিয়ে নিতে পারো, তো প্রচণ্ড হাওয়া হয়। তোমাদের আরেকবার দেখিয়ে দেবো কী পরিমাণে হাওয়া হচ্ছে, তাহলেই তোমরা বুঝতে পারবে। আমি কানেকশানটা আরেকবার করছি, আর প্রচণ্ড হাওয়ার জন্য এই কাঠটা সরে চলে যাচ্ছে। তো কাঠের ওপর আমাকে ওয়েট একটা চাপাতে হবে, নাহলে তোমাদেরকে দেখাতে পারবো না। এবার তোমাদেরকে আমি কানেকশান করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড হাওয়া, তোমরা দেখতেই পাচ্ছ কীভাবে হচ্ছে।
মানে প্রচণ্ড হাওয়া, এত পরিমাণে হাওয়া হচ্ছে যার জন্য আমার ভয়েস তোমরা হয়তো শুনতে পাবে না, প্রচণ্ড হাওয়া হচ্ছে। তোমরা দেখতেই পেলে প্রচণ্ড পরিমাণে হাওয়া হচ্ছে। তো তোমরা যদি পারচেস করতে চাও এই ধরনের motor setting fan, D C fan, তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে। আমি তোমাদেরকে পারচেসের বিভিন্ন রকম প্রসেস তোমাদেরকে বলে দেবো, কীভাবে কত তোমরা সস্তায় এই ধরনের fan এবং মোটর পারচেস করতে পারবে। তো যাই হোক, ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবে। আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে তোমাদেরকে দেখাবো।